বন্ধুরা, রাজনীতিতে কখন যে পাশার দান উল্টে যায় তা কেউ আগে থেকে বুঝতে পারে না। এই দেখুন না, কিছুদিন আগেই লোকসভা ভোটের যখন ফল বেরোলো তখন হৈ হৈ করে তৃণমূল জিতে গেল এবং গতবারের তুলনায় অনেক বেশি আসন পেল এবং বিরোধীদেরকে কুপোকাত করলো। বিজেপি আঠেরো আসন থেকে নেমে এলো, সিপিএম আবারও খাতা খুলতে পারলো না, কংগ্রেস ওই একই জায়গায় থাকলো। তখন সবাই মনে করছিল যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোটটা হবে সেটা হৈ হৈ রই রই করে এবং বিরোধীদেরকে দশ গোল দিয়ে তৃণমূল একেবারে আবার ক্ষমতায় চলে আসবে। কিন্তু প্রথমেই যেটা আলোচনা শুরু করলাম যে রাজনীতিতে কখন যে পাশার দান উল্টে যায় এটা কেউ বলতে পারে না, সেটা কিন্তু জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। সেখানকার প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী মানে একটুও বুঝে উঠতে পারেনি যে ওনাকে দেশ ছেড়ে চলেই যেতে হবে। আন্দোলন একটা শুরু হয়েছিল, ছাত্র আন্দোলন, তারপরে পরিস্থিতি কতটা ভয়াবহ হলো সেটা সমগ্র পশ্চিমবঙ্গ সহ সমগ্র পৃথিবীর মানুষ দেখেছে। যেটা আলোচনা করছিলাম, আমাদের রাজ্যের রাজনীতি হঠাৎ করেই একটা কালবৈশাখী ঝড়ের মতন একটা সমস্যা রাজ্য সরকারের গায়ে আছড়ে পড়ল এবং যেটা বিগত তেরো বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনও শোনেনি, কোনোদিনও যে জিনিসটা দেখেনি, সেই জিনিসটা কিন্তু একটা কালবৈশাখী ঝড়, সেটা হচ্ছে আরজিকর কাণ্ড। তারপরে তৃণমূলের নেত্রী বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত বলতে বাধ্য হলেন, যেটা তেরো বছর ধরে মুখে উচ্চারণ করেননি, সেটা হচ্ছে সিবিআই তদন্ত দেব এই ঘটনার জন্য। হ্যাঁ, হাইকোর্ট আজকে সেই তদন্তভার রবিবার পর্যন্ত অপেক্ষা করেনি। মুখ্যমন্ত্রী বলেছিল রবিবারের মধ্যে যদি কোনো অগ্রগতি না হয় তাহলে আমি সিবিআই তদন্ত দেব, কিন্তু হাইকোর্ট সে পর্যন্ত সময় দেওয়ার কারণ আছে বলে মনে করিনি। আজকেই সিবিআই তদন্ত দিয়ে দিয়েছে। যেটা তেরো বছর ধরে তৃণমূল বারবার বলেছে যে সিবিআই কোনো তদন্ত করে না, সিবিআই কেন্দ্র সরকারের তদন্তকারী সংস্থা, সিবিআই নিয়ে ভীষণ অ্যালার্জি, কেন সিআইডি পারবে না, কেন কলকাতা পুলিশ পারবে না। তেরো বছর ধরে মমতা ব্যানার্জি এবং তার নেতাকর্মীরা যে বুলিটা আওড়ে ছিল সেটা কিন্তু এক আরজিকর কাণ্ড কিন্তু সেটাকে ধূলিসাৎ করে দিল। মমতা ব্যানার্জি বাধ্য হলেন বলতে, কারণ দেওয়ালে যে পিঠ ঠেকে গেছে, একটা ঘটনা দেওয়ালে কতটা পিঠ ঠেকে যেতে পারে এবং মাত্র কয়েকদিনের মধ্যে সারা রাজ্য জুড়ে যেভাবে কোনো ব্যানার ছাড়া, রাজনৈতিক পোস্টার ছাড়া আন্দোলন গড়ে উঠছে, আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায়, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আন্দোলন গড়ে উঠছে। তারপরে বিরোধীদের তো সাঁড়াশি আক্রমণ আছে, এছাড়া সাধারণ মানুষ পথে নামা শুরু হয়েছে। এবং যেটা সবথেকে বড় ব্যাপার, দীর্ঘদিন ধরে বুদ্ধিজীবীদের কোনো কারণে দেখা যায় না। তৃণমূল ক্ষমতা আসার পর থেকে বুদ্ধিজীবীরা পুরো উধাও হয়ে গেছিল। যখন বামফ্রন্ট ক্ষমতা ছিল তখন কোনো কিছু সমস্যা হলেই বুদ্ধিজীবীরা পথে নেমে পড়তো পরিবর্তন চাই বলে, কিন্তু তৃণমূল আমলে কেন হয়তো হয়েছে এটা সেটা কেউ জানে না। কিন্তু বুদ্ধিজীবীদেরকে দেখা যায়নি। কিন্তু যেটা আমি বললাম যে ছাব্বিশে যে বিধানসভা ভোট, তার আগে মমতা সরকার যে খুব খারাপ পরিস্থিতির মধ্যে চলে যেতে পারে, যারা এখনও খুব আশায় বুক বাঁধছেন, আমি তাদেরকে কিন্তু আবারও একটু মনে করিয়ে দিতে চাইবো যে একটা আন্দোলন কোন পর্যায়ে যেতে পারে সেটা কিন্তু বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। এবং সেই অশনি সংকেত কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা অঞ্চলে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা জেলায় কিন্তু মহিলারা এবং যেভাবে স্বতঃস্ফূর্তভাবে রাত জাগছে মেয়েদের নিরাপত্তার জন্য, সেটা কিন্তু তৃণমূল সরকারের জন্য মমতা ব্যানার্জির কিন্তু মানে একদম কান গরম হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং হাইকোর্টে তো সপাটে চড় খেয়েছে রাজ্য সরকার, যে হাইকোর্টে পুরো নির্দেশ দিয়ে দিয়েছে যে এটা সিবিআই তদন্ত হবে এবং অধ্যক্ষ যার নামে প্রচুর অভিযোগ এবং তৃণমূলের একদম ঘরের লোক বলা হয় সেই অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ আরজি করে সন্দীপ ঘোষ, যার নামে ভুড়ি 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 অভিযোগ, অনিয়মের অভিযোগ, ভুড়ি ভুড়ি তার নামে অভিযোগ রয়েছে, সেই মানে বাধ্য হয়ে তিনি পদত্যাগ করলেন। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে, মানে এবেলা এবং ও বেলা, তাকে রাজ্য সরকার আবার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দিলেন। এটা কিন্তু আরও বেশি সমস্যায় রাজ্য সরকার পড়ে গেল যে এমন কি তথ্য জানেন উনি, এমন কি ঘটনা জানেন উনি যে রাজ্য সরকার তাকে সরাতে পারছে না বা সরাতে ভয় পাচ্ছে। এই জায়গাতেই কিন্তু হাইকোর্ট অবশ্যই তাকে অপসারণ করার জন্য বলেছে এবং ছুটি নিতে বলেছে, বাধ্য হয়ে হাইকোর্টের জন্য করেছে। কিন্তু রাজ্য সরকার যে একটার পর একটা ফেঁসে যাচ্ছে এবং এই আন্দোলন যেভাবে পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে গড়ে উঠছে, দাবানলের মতো যেভাবে ছড়িয়ে পড়ছে এবং সাধারণ মানুষ, মহিলারা, সাধারণ মহিলারা যেভাবে আমরা সন্দেশখালী কাণ্ডে যেমনভাবে দেখেছিলাম মহিলাদের পথে নামতে, এখন কিন্তু শহরের মহিলারা এবার পথে নামে, শহর এবং শহরতলি মফস্বলের মহিলারা কিন্তু এইবার পথে নামা শুরু করেছে। যেটা আমরা সন্দেশখালী দ্বীপের মধ্যে একটা অঞ্চল, গ্রামের অঞ্চল, আদিবাসী মহিলারা পথে নামছে, এটা আমরা দেখেছি। এইবার কিন্তু স্বতঃস্ফূর্তভাবে শহর এবং সোশ্যাল মিডিয়া খুললে প্রতিনিয়ত এই আন্দোলনের খবর এবং সবাইকে একজোট হওয়ার যে বার্তা, সেটা কিন্তু তৃণমূলের জন্য কপালে ভাঁজ শুধু নয়, ছাব্বিশে কিন্তু তৃণমূল যে যে একটা অনেকে ভেবেছিল যে একদম খুব হাওয়ায় ভেসে বেরিয়ে যাবে ছাব্বিশে, সেটা কিন্তু মনে হচ্ছে হচ্ছে না, পরিস্থিতি কিন্তু সেই দিকে গড়াচ্ছে। তার সাথে তো বিরোধীদের সাঁড়াশি আক্রমণ আছে, কংগ্রেস, সিপিএম এবং বিজেপি, তাদের তো সাঁড়াশি আক্রমণ আছে। সাধারণ মানুষের পথে নামা, হাইকোর্টে ধাক্কা খাওয়া, মানে গলা ধাক্কা খাওয়া, বুদ্ধিজীবী, যে বুদ্ধিজীবীরা ঘুমিয়ে পড়েছিল তাদেরকে জেগে ওঠা, অপর্ণা সেন আন্দোলনকারী যারা ডাক্তার আছে, জুনিয়র ডাক্তার, তাদের আন্দোলনের মাঝে যাওয়া এবং লজ্জিত বোধ করা, শ্রীজাতর এই আন্দোলন নিয়ে মানে এই ঘটনা নিয়ে কবিতা লেখা, বুদ্ধিজীবীদের আস্তে আস্তে ঘুম ভেঙে ওঠা, যেগুলো কিন্তু অশনি সংকেত দেখা যাচ্ছে তৃণমূলের জন্য। আপনি কি মনে করছেন দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট, এই যে আন্দোলনটা শুরু হয়েছে আরজিকর কাণ্ড, এটা কি তৃণমূল সরকারকে নড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট? আপনি কি মনে করছেন? কমেন্টস করে অবশ্যই জানান। আর আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন নতুন ভিডিও প্রতিদিন আমাদের এই চ্যানেল থেকে আপডেট হবে, সাথে থাকবেন।